এই ছাত্রছাত্রীরা, তোমরা সবাই একদিকে তাকাও এবং আমার কথাগুলো মন দিয়ে শোনো। আমি হচ্ছি তোমাদের ক্লাসের নতুন বাংলা শিক্ষক। আজ থেকে আমি তোমাদের বাংলা ক্লাস নেব। আমি যখন ক্লাসরুমে প্রবেশ করব, তোমরা কেউ কোনো শব্দ করবে না, মন দিয়ে ক্লাস করবে। আমি কি কি পড়াবো মন দিয়ে দিয়ে তোমরা সেই পড়াগুলো শুনবে এবং আমি তোমাদের যা যা প্রশ্ন করব সঠিকভাবে উত্তর দিবে। আমার ক্লাসে কোনো গোলমাল চিল্লাচিল্লি করবা না।